নমস্কার, অনেক মানুষই আমাকে এই কমেন্টটা করে যে দাদা আমরা আমাদের ঘরের বাইরের দেওয়ালে, ঘরের বাইরে বুঝতে পারছেন তো, সেই ঘরের বাইরের দেওয়ালেতে আমরা রং করব। আর বাইরের দেওয়ালে রং করতে গেলে আমরা কিন্তু ওয়াল পুট্টি করতে পারবো না। তাহলে বাইরে আমরা এমন কোন রংটা করব বা কোন জিনিসটা দিয়ে আমরা রং করব যেটা দেখতে অনেকটা সৌন্দর্য লাগবে আর আমাদের খরচাটা ঠিক লিমিটেড হবে। দেখুন, সর্বপ্রথমে আপনাকে বলি, মানুষের মনে একটা বিভ্রান্ত যে বাইরের দেওয়ালে যদি আমরা ওয়াল পুট্টি করি সেক্ষেত্রে কি হয় যে ওই ওয়াল পুট্টিটা পাপড়ির মতো ঝরে ঝরে পড়ে যায়, পরবর্তীকালে কি হয় যে আমরা টাকাটা খরচা করে ওটা সম্পূর্ণ জ্বলে চলে যায়, তাই না? তো ওয়াল পুট্টি যদি আপনাকে বাইরের দেওয়ালে ভাই করতেই হয়, একান্ত যদি করতে হয়, আপনি মানবেন না যে আমরা বাইরের দেওয়ালে ওয়াল পুট্টি করবই, তাহলে আপনি সবসময় ওয়াটারপ্রুফ ওয়াল পুট্টিটাই করবেন। ওই ওয়াটারপ্রুফ ওয়াল পুট্টিটা করলে হবে কি যে আপনার বাইরের দেওয়ালে কিন্তু ওই ওয়াটারপ্রুফ ওয়াল পুট্টির একটা ওয়াটার রেজিস্ট ক্ষমতা থাকে, ওটা কি করে যে লম্বা সময় নিয়ে আপনার ওয়াল পুট্টিকে প্রোটেক্ট রাখবে আর ওয়াল পুট্টিটা খসে খসে পড়ে যাবে না। আর ওয়াল পুট্টিটা করলেই কিন্তু আপনার ওই ওয়াল পুট্টির থিকনেস যেটা, ওটা 1.5 mm পর্যন্তই আপনাকে রাখতে হবে। এবার আসি আজকের ভিডিওর মেন থিম বা টপিকে, যে দাদা আমরা ওয়াল পুট্টি বাদ দিয়ে এমন কোনো অপশন আছে বলুন যেটা আমরা করলে খুব উপকার হই? তাহলে আপনি বাইরের দেওয়ালে সরাসরি হোয়াইট সিমেন্ট দুটো কোট ভাই করে নিন। দুটো কোট হোয়াইট সিমেন্ট করার পরে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন কিন্তু এখানে আছে, ওই হোয়াইট সিমেন্টের মধ্যে আপনাকে ডিডিএল এর যে ফেভিকলটা আছে ওটা কিন্তু অবশ্যই মিক্স করবেন। মিক্সিং রেশিওটা একটু বলে দিই, যদি আপনি 50 কিলো হোয়াইট সিমেন্টের বস্তা থাকে তাহলে অ্যাপ্রক্স ধরুন যে আপনি মোটামুটি 2 লিটার বা 2 কিলোর মতো ডিডিএল এর ফেভিকল ওই 50 কেজি হোয়াইট সিমেন্টের মধ্যে মিক্স করে দেওয়ালে অ্যাপ্লাই করতে পারেন। আর ওই হোয়াইট সিমেন্টটা অ্যাপ্লাই করার পরে প্রাইমার করে রং করতে পারেন। এবার আপনি বলছেন যে ভাই সাহেব হামে এসা কুছ করনা হ্যায় কি লম্বে সময় তক চলে, এমন কিছু একটা করব যেন অনেক দিন ধরে আমাদের বাইরের দেওয়ালে কোনো সমস্যা না তৈরি হয়, তাহলে আপনি করতে পারেন এশিয়ান পেন্টের স্মার্ট কেয়ার ড্যাম প্রুফ। কি নামটা শুনে ভাবছেন যে হয়তো এটার মধ্যে অনেক কিছু ভেজাল হবে, এটা ওটা, কোনো কিছুই না, কোনো ঘোড়ার ডিমে না। এশিয়ান পেন্টের স্মার্ট কেয়ার ড্যাম প্রুফ একটা ভালো কেমিক্যাল, এটা 10 বছর পর্যন্ত লাস্টিং করে। কিন্তু ভাই এটাকে যখন দেওয়ালে, বাইরের দেওয়ালে লাগাবেন, এটা কিন্তু প্রাইমারের মতো একদমই না। এখানে প্রথম কোটে দুটো কোট করতে হবে আপনাকে বাইরের দেওয়ালে। প্রথম কোটে 30% জল মেশান, আর দ্বিতীয় কোটে কোনো কিন্তু জল মেশাবেন না এই ড্যাম প্রুফে, আপনার কাজটা কিন্তু আরামে হয়ে যাবে। এবার আরও অপশন আছে, ঠিক আছে? ড্যাম প্রুফ বাদ দিয়ে যে আপনারা করতে চান তাহলে আপনারা করতে পারেন, সরাসরি বাজারে গিয়ে যান, ডিলারকে বলুন যে আমরা এশিয়ান পেন্টের ওয়াটারপ্রুফ বাইরের দেওয়ালের ওয়াল প্রাইমার দিন, ঠিক আছে? এশিয়ান পেন্ট এটা কিন্তু দাম কম, ড্যাম প্রুফের কিন্তু দাম বেশি। Asian paint waterproof wall primer, যার নাম Asian paint damp sheet wall primer, ওটাকে দুটো কোট ভাই বাইরের দেওয়ালে করে দিন, করার পরে ওর উপরে ডাইরেক্ট রং করুন, কোনো প্রিমিয়াম রেঞ্জের হোক বা মিড রেঞ্জের, কোনো কিন্তু সমস্যা তৈরি হবে না, ঠিক আছে? একটা আরও আপনাকে অপশন বলি যে বাইরের দেওয়ালে আরও কি কোনো অপশন আছে। তো বাইরের দেওয়ালে আপনারা যদি অপশন তো অনেক আছে, তাহলে আপনি করতে পারেন সিমেন্ট বেস ওয়াল প্রাইমার দিয়ে বাইরের দেওয়ালে কালারটা করা যাবে। এবার আপনি ভাববেন যে ভাই এই সিমেন্ট বেস ওয়াল প্রাইমারটা কি, এটা তো আমরা বুঝলাম না, বুঝিয়ে দিচ্ছি, নো সমস্যা। দেখুন সিমেন্ট বেস ওয়াল প্রাইমার যেটা হচ্ছে ওটা কিন্তু একটা লিকুইডের মধ্যে থাকে, বাকেটের মধ্যে আসে। ওটাতে কি হয়, যেমন সাধারণত প্রাইমারে কিন্তু কোনো হোয়াইট সিমেন্টের অ্যাডভান্টেজ কিন্তু আপনারা পাবেন না, কিন্তু ওই যে সিমেন্ট বেস ওয়াল প্রাইমার হওয়ার জন্য সেই ওয়াল প্রাইমারের মধ্যে আপনারা হোয়াইট সিমেন্ট প্লাস প্রাইমার দুটোরও একটা কম্বিনেশন, একটা মিক্সিং পাবেন, ঠিক আছে? যেটা করলে কি হয়, এটা আপনার বাইরের দেওয়ালের প্লাস্টারের ওয়াল, তো এই দেওয়ালে যদি আপনার ছোট ছোট ছিদ্র বা রাব বেশি থাকে, তাহলে প্রথম কোটে কি হবে, আপনার দেওয়ালটা মানে ওই রাবগুলো বা গর্তগুলো মানে ভালো করে ভরপাই হয়ে যাবে। আর দ্বিতীয় কোটটা যখন আপনি করবেন তখন আপনার দেওয়ালে একটা ভালো বেস তৈরি হয়ে যাবে, আর আপনি ভালো একটা সুন্দর অপশনের রংটা কিন্তু করতে পারেন। আর কোনো অপশন আছে? অবশ্যই আছে। 5 নম্বরের যেটা অপশন সেটি হচ্ছে আপনি আপনার বাইরের দেওয়ালে সরাসরি বাজারে গিয়ে একটা নর্মাল ওয়াল প্রাইমার কিনে নিয়ে আসুন, সেই ওয়াল প্রাইমারের মধ্যে কিছু একটা স্টেনার মিক্স করে দিন, করার পরে বাইরের দেওয়ালে অ্যাপ্লাই করে দিন, কোনো সমস্যা তৈরি হবে না। কোনো ডাউট যদি থাকে তাও ভাইকে কমেন্ট করতে পারেন, আপনার ওই প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব।